Hello everyone, welcome to my channel. তো আজকে আমরা একটু বেরিয়ে যাচ্ছি ওমের রেজাল্ট আনতে। হ্যাঁ, ওমের রেজাল্টটা যদি ভালো একটু রেজাল্ট করে তাহলে ওকে একটু ঘোরাতে নিয়ে যাবো, আর রেজাল্ট যদি ভালো না করে আবার ব্যাক নিয়ে চলে আসবো। তো আমাদের গাড়ি এখন রেডি, আমরা এখন বেরাচ্ছি ওমের রেজাল্ট আনার জন্য। চলো যাওয়া যাক। হ্যাঁ, তো আমরা এখন চলে এসেছি ওমের স্কুলে। ওম তো রেজাল্ট ভালোই করেছে, চান্স পেয়ে গেছে।
Elephant.
অতএব আমি এখন ওদেরকে ঘুরতে নিয়ে যেতে হবে। ওমকে যেটা বলা হয়েছিল ভালো Result করলে ঘুরতে নিয়ে যাওয়া হবে।
Monkey.
তো চলো যাওয়া যাক,
তো চলো আমরা যাই এখন।
চলো
চলো।
সবার দিকে ঘুরিয়ে দাও, দেখিয়ে দাও কে কে রয়েছে আমাদের সঙ্গে,
এই যে মা রয়েছে, দিদুন রয়েছে, ঠাম্মি রয়েছে,
আর কে রয়েছে।
আর বুনু রয়েছে, আর
তোর মুখটা দেখা।
আমি রয়েছি।
আমি ভালো রেজাল্ট করেছি।
দূর থেকে দূর থেকে
আমি ভালো রেজাল্ট করেছি।
জোরে বলো।
বন্ধ করছে।
আমাদের ঘোরা।
এই যে
এখন আমরা চলে যাচ্ছি কোথায়? অমরকানন।
মামের হোস্টেলে যাবে?
ওখানে জঙ্গল হয়ে রয়েছে, ওখানে কি দেখবে?
যত দেখি।
এখন আমরা যাচ্ছি আমার কানন, এই যে জঙ্গল,
হয় কোরক পাহাড় নাহলে গাংদুয়ার ড্যাম, যে কোনো একটা জায়গায় যাওয়া হবে।
এই দেখো এখানে জঙ্গল ছাড়া।
আর আসবার সময় উইল্লা ফুটে খাওয়া দাওয়া হবে। কোরক পাহাড় নাই,
চলো এবার যাই আমরা।
কি বলছে বিলাপুর?
উইল্লা ফুড।
এখন আমরা যাচ্ছি যে আবার করব। বন্ধ করে দেবো।
বন্ধ করে দাও, টিপে দাও।
বল আমরা
আমরা এখন তপোবন পাহাড়ে ঢুকে গেছি। অ্যাকচুয়ালি সবাই এটাকে বলে করক পাহাড়, অ্যাকচুয়ালি এর নাম হচ্ছে তপোবন পাহাড়।
হ্যাঁ,
হ্যাঁ, এই পাহাড়ের নাম তপোবন পাহাড়।
এই দেখো রোডটা, এটা হলো পুরো একটা গ্রাম।
তুই কি বলবি? তোর বাইক বাপেরও
বলো বলো পুরোটা বলো,
এই যে
বাপেরও বাপ আছে। বলে আমরা কোরর পাহাড় যাচ্ছি, তপোবন পাহাড়।
কোনার পাহাড় যাচ্ছি এখন।
তোমার দিকে ঘোরাও এই ক্যামেরাটা, তারপর বলো।
এই যে
তোমার দিকে ঘুরাও,
তোমার দিকে ঘুরিয়ে বলো, এদিকে ঘুরিয়ে ধরো। এবার বলো, বলো আমরা তপোবন পাহাড়ে যাচ্ছি।
এখন আমরা তপোবন পাহাড়ে যাচ্ছি।
এই যে সামনে পাহাড় এসে গেছে।
এখন সামনে পাহাড় এসে গেছে, দেখো। এই দেখো সামনে পাহাড়, কত সুন্দর, কত সুন্দর একটা পাহাড় দেখতে পাচ্ছ?
দেখবি কাঁটা না ঢুকে যায় মুখে।
অনেক সুন্দর একটা পাহাড়।
পেরো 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 পেরো।
এখন আমরা যে আবার তোমাদেরকে আবার ফোন করব।
সামনেটা দেখা, সামনেটা দেখা।
এই দেখো সামনেটা,
পাহাড়টা দেখা।
এই যে পাহাড়।
হ্যাঁ, তো আমরা এখন চলে এসেছি কোরক পাহাড়ে। আর যে আমাদের ক্যামেরাম্যান আছে সেটা হচ্ছে ওম। ওম ক্যামেরা করছে। তোমাকে ওমকে আবার দেখিয়ে দিই। ইনি হচ্ছে আমাদের ক্যামেরাম্যান। ওর হাই বলে দাও।
হ্যাঁ
চলো তুমি বলতে বলতে যাও।
হ্যাঁ, এখন আমরা চলে এসেছি সুরুক পাহাড়ি,
সুলুক পাহাড় না, কোরক পাহাড়, তপোবন পাহাড়।
ঘরপাড়া, তপোবন পাহাড় চলে এসেছি।
তারপরে মন্দিরে এসেছি।
তারপরে মন্দিরে এসেছি, এখন যাচ্ছি মন্দিরে।
বলো আমরা এখন পাহাড়ের চূড়াতে রয়েছি।
এখন আমরা পাহাড়ের চূড়াতে রয়েছি, চূড়াতে রয়েছি।
চূড়া চূড়া। আর দেখো মাহি কি করছে, দেখো
এরকম মাহি কি করছে,
ঝুলে ঝুলে যাচ্ছে।
ঝুলে ঝুলে যাচ্ছে, ঝুলে ঝুলে যাচ্ছে। আর এক দিদুন, ও দেখো মা, এটা দেখো আমি।
হ্যাঁ, পুরোটাই পাহাড়ের উপরে।
উপরে একটা আশ্রম রয়েছে কোরক পাহাড়ের উপরে, পুরোটাই পাহাড়ের উপরে। হ্যাঁ, পুরো আশ্রমটা একটা পাহাড়ের উপরে। গাড়ি পাহাড়ের উপরে অব্দি উঠে উঠে গেছিলো। তো সামনে একজন এসছে, সে ভিডিও করছে। চলো। হ্যাঁ, পরিষ্কার জায়গার উপরটা। আগে আমাদের এখানে হোস্টেল ছিল, আমি আর দাদা এখানে ওই সামনে পড়াশোনা করেছি, আমার কারণ দেশবন্ধু বিদ্যালয়ে হোস্টেল ছিল, হোস্টেলে থাকতাম। তখন প্রায় মধ্যে মানে লুকিয়ে চলে আসতাম ওই কোরক পাহাড়ে ঘুরতে ঘুরতে। যাওয়ার সময় একবার ভাবছি হোস্টেল থেকে দেখা করে যাবো। হোস্টেল এখন আগের মতো আর নেই। হ্যাঁ, আগে খুব ভালো ছিল, একটা কড়া শাসন ছিল, এখন আর সেই জিনিসটা নেই।
জুতো পরে ওঠে না বাবা।
হ্যাঁ, জুতো খুলে, জুতো খুলে উঠছে মা।
জুতো পরে উঠতে নেই। হ্যাঁ,
না না, জুতো খুলে উঠবো না, আর পড়তে পারবো না।
তুমি কোথায় যাবে?
বৃন্দাবনে।
বৃন্দাবনে,
বৃন্দাবনে যে কী করবে?
বৃন্দাবনে চলো না।
বেশ বলে চলো না। কখন গাড়িতে ভাবতেছি একটু জল খাবো, জল খাবো। ভাত খেয়ে সেই আসা না। ওই যে
জুতো পরে যেতে নাই, জুতো খুলে এখান থেকে প্রণাম করো, আসবার সময় প্রণাম করবে।
জুতো খুলে যাচ্ছি।
তুই জুতো খুলে যা,
তুমি জুতো খুলেই যাবে?
হ্যাঁ
ও যাবে।
হ্যাঁ, জুতা খুলে বাইরে করতে হয়, ভিতরে করতে নাই।
জুতো খোল, চলো জুতোটা এখানে খোলো। এই ওম যাবে?
ও ঠাকুরের বড় নেশা।
হ্যাঁ হ্যাঁ,
হুম, খোলো খোলো খোলো।
না, লেখা আছে বাইরে।
আছে লেখা আছে।
জুতো খুলে আসুন।
এই দেখো ওমের অবস্থা। ওম তোমার এই যে ও আইফোন থেকে তুলে দিচ্ছি।
দেখেছি, এটা হলো মাহি।
মাহি প্রণাম করলো, ওম প্রণাম করলো। ও মাহি আরেকবার প্রণাম করে দেখাও তো একবার, কীভাবে প্রণাম করতে দেখি, কীভাবে প্রণাম করতে হবে দেখি দাও তো।
মামা দেখি দাও তো কেমনি করে প্রণাম করো, দেখি দাও তো, প্রণাম করে দাও তো। না না করো।
বদমাইশের ভাতের হাঁড়ি,
এই আয়।
যখন করতে পারি তখন করে না।
যে বাচ্চাগুলোর ধরনই এটা। দেখো তুলসী গাছটা নিয়ে
বাই বাই।
তুমি কোথায় যাচ্ছ?
পড়ে দাও একটু,
এই মামা,
পড়ে দাও একটু, বসে বসে পড়ি।
হ্যাঁ পড়ো,
তবে তোমাকে তো নিজে শিখতে হবে, এবারে স্কুলে নিজেকেই পড়তে হবে।
আগে পাটা ঝাড়তে হয়।
ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে।
এখন যাচ্ছি
কোরর পাহাড়ের উপরে।
কোহর পাহাড়ের উপরে।
তুললো।
ও উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যা।
এই দেখ,
দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবো। হ্যাঁ,
ওটা আমি একবার খুলি। তাহলে ওরে বাহ, তবে তো ব্যালেন্সটা হবে। বলবি আমরা এখন কোরর পাহাড়ের উপরে আছি বাবা, তার জন্য ওর মুখে হাসি।
আমরা এখন প্রায় 108টা সিঁড়ি আছে, এটা একটা 108টা সিঁড়ি আমরা এখন পথ অতিক্রম করছি।
না এই ছেলেটাকে মনে করো। হ্যাঁ
সবাই একটু হাঁপিয়ে গেছে, হ্যাঁ একটু আমিও হাঁপিয়ে গেছি।
হ্যাঁ, ওকে তো সবই করবে। এই যে বৈঠকখানা বলবি।
এখানে বসবার জায়গাতে বিছনা মাখার
এই আমি বসি, তোরা একটু ঘুরাই মান, আমি আর পাচ্ছি না।
ওইটুকু মাহি পুরোটা একা একা উঠলো হাত ছেড়ে।
সেকেন্ড থার্ড আর দিদুন আর
ও প্রথম হয়েছে কিন্তু অবশ্য। কোথায় এটা কি এটা? এখানে জুতা খুলো, জুতা খুলো এখানে। হ্যাঁ
তুমি দুটো করে দাও।
ও মা জুতোটা খুলে দাও না মাহির।
জুতো খোলা হচ্ছে।
বাহ,
মানে পড়তেও পারে।
চলো এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে চলো, আমরা এদিক দিয়ে। হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
না দূর না।
আমরা এখন টপ পাহাড়ের উপরে রয়েছি, তাছাড়া উপরে যে মন্দির আছে সেই মন্দিরে চলে এসেছি। উপর থেকে দারুণ লাগে ভিউটা। এই দেখো কেমন কেমন লাগছে কিনা ভালো। এখান থেকে জায়গাটা দারুণ দেখতে লাগছে। আর একটু কুয়াশা কুয়াশা হয়ে রয়েছে, চাঁদের একটু কুয়াশা কুয়াশা ভাব হয়ে গেছে, সুন্দর লাগছে দেখতে জায়গাটা। মাহি ওরা কোন দিকে গেল কে জানে। এদিকে আসো আসো আসো। ও তোমার কেমন লাগলো জায়গাটা এখানে এসে?
একদম ভালো লাগছে।
একদম ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগছে এখানে এসে।
হ্যাঁ,
প্রথম আসলাম, ও ভিউটা এখান থেকে দেখতে।
তুমি এখানে প্রথমবার এলে? তুমি আগে কবে এসছো?
আর কবে আসেনি, আর কোনোদিন
হ্যাঁ, তুমি তো এখন অনেক বড় হয়ে গেছো, কদিন পর তোমার বিয়ে দিয়ে দেবো।
না। ভিউটা দেখতে অনেক মজাদার লাগছে।
মজা তো লাগছে না তাই? হ্যাঁ
ধানগুলো কেটে রেখেছে নাকি?
হ্যাঁ,
কি সুন্দর লাগছে দিদুন।
ধান কাটেনি, ধানগুলো শুয়ে গেছে, পেকে গেছে না।
ও দিদুন দেখবে আসো, কি সুন্দর লাগছে।
শুয়ে গেছে না? ভিউটা শুধু দেখ, ভিউটা
ভিউ ভিউ, শুধু ভিউ আর ভিউ।
ভিউটা দেখ শুধু। আয় দেখ, দারুণ লাগছে বাবা, আয় দেখবি আয়।
মাই তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? তুমি কি কি তুমি এখানে এসে কি কি দেখলে?
খুব সুন্দর লাগছে।
আমি ঠাকুর দেখলাম।
ঠাকুর দেখলে?
হ্যাঁ,
আর ভিউটা কেমন লাগছে? ভিউ ভিউ
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, এই ঠাকুরের চলো।
আর খালি ঠাকুর আর ঠাকুর।
ঠাকুরের কাছে যাবো?
আমার ভিউটা দেখতে একদম মজাদার। চলো আরো আরো উঁচুতে যাই, তারপরে দেখবো।
ও তুমি লাইভ করছো নাকি? লাইভ?
এখানে গিয়ে দেখি তো কেমন লাগে।
অনেকদিন পর লাইভ।
বিট্টু বিট্টু
বেশি উকি মারিস না।
বাবার এই দেড় ফুটেরাও দেখছে কি পা উঁচু করে।
ওইখানে চলো একটু, ওইখানে চলো একটু।
চলো এখানে। আমাদের লক্ষ্মীও শুধু লাইভ করছিল কাশ্মীরে।
এখান থেকে দেখি তো, এখান থেকে।
ও তো নিজেদের ইয়ের জন্য।
থামে। ও মা, আমার 100 মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে গেল না, এখানে আসবো, ঠিক আছে?
নন করো,
আয় বেটু চলে আয়।
ফুলটা কেমন দিলে বলে
দিল কেউ
দিয়েছে কে জানে কোথা থেকে পেলো।
ওই যে ঠাকুরের একদম পায়ের কাছেই নামিয়ে এসছে।
একবার শিখতে পারি যেতে।
হ্যাঁ আসো, আর না আর না, এদিকে। হ্যাঁ প্রণাম করে এসো, যাও দেখে প্রণাম করে।
যা দেখো,
আর আপনার বাড়ি কোথায়?
আমি প্রণাম করে আসি।
কোথা থেকে আসছেন?
বাড়ি কোথায় বলো?
বাড়ি কোথায়?
তোমার দুই ভাই প্রণাম করছে।
এখন বড় লেগেছে।
হ্যাঁ
মেয়েটা খুব ঠাকুর ভক্ত।
এসো, চলে এসো।
আপনার কি আসতে পারে?
বাড়ি কোথায় বলে দাও। কোথায় কোথায় বাড়ি তোমার বলো? বাঁকুড়া বলো।
হ্যাঁ,
বাঁকুড়া হর্তুকি বাগান।
ভর্তি হবে টাউনে।
বাঁকুড়া।
হ্যাঁ হ্যাঁ
ও, আর এখানে তুমি কোথায় এসছো?
বলো ঘুরতে।
বলো তপবনে।
আমি এখানে বসে একটু
বস,
এইখানে
বলছে একটু বসে।
ওখান থেকে পড়ে যাবি কিন্তু।
বুঝলে, তোমাদের এখানে থাকবে।
আমি আজকে হাতে সুরে বসেছি।
তুই বসবি না, পারবি না ওখানে বসতে, তুই পড়ে যাবি। তুমি ওখানে বসো।
আমি চলে গেলাম, টাটা, তোমরা থাকো।
এবারে
তুমি থাকবে তো এখানে?
ঠিক আছে, যাচ্ছি। এক
আর জুতাগুলো কই
আছে ওইখানে।
আছে? তাহলে আমি পরবো কি?
না, পড়তে হবে না।
পড়তে হবে না, আমি দেখবো পরে হয় নাকি।
মম, এই গাছটাই তো কাশ্মীরি কাদা।
হ্যাঁ।
বলছে হবে না।
না না, এটা হলো না,
এই গাছ না, এই গাছই তো মনে হচ্ছিল কাশ্মীরে।
না কে না বলা মুশকিল।
এই দেখ নিচে পাতাগুলো দেখ না।
দেখো,
আয় মাম্মা, জুতো পরো।
আমরা এখন নামছি, আমাদের উপরে দেখা কমপ্লিট। অনেকটা নেমে অবশ্য চলে এসেছি। হ্যাঁ, উপর থেকে যেমন দূর থেকে উপর থেকে যেমন চীনের পাঁচিলটা দেখা যায় এরকম বেঁকানো বেঁকানো বেঁকানো, এটাও সেরকম উপর থেকে মনে হচ্ছে এরকম বেঁকানো, ওরকমই লাগছে অনেকটা কিছুটা। হ্যাঁ, তো আমাদের নামছি, চলে এসেছি প্রায়। আর বাচ্চাগুলোর বার দেখো, এখানে এসে কিন্তু বাচ্চাগুলো বেশি আনন্দ পেয়েছে। ওমের জন্য এসেছিলাম, ওম ভালো রেজাল্ট করেছিল বলে।
ওখানে চেপে নামতে পারলো
তবে ওম এসে খুব আনন্দ পেয়েছে। ওম আনন্দ পেয়েছো তো? হ্যাঁ, আর বলে তো আনন্দ পেয়েছে কিনা?
আবার জানি।
ওই যে টানে নিয়ে যাচ্ছে রে বাবা, ওরে মা গো,
মা পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, দৌড়াও না।
আমি কে দৌড়াই রে?
শ্যাম ঠাম্মি টানিস না, পড়ে যাবে।
মামারা কত তাড়াতাড়ি।
হ্যাঁ, উঠতে তো কষ্ট হয়।
এখন আমি আমাদের হোস্টেলে এসেছি, পুরনো হোস্টেল, যেখানে আমি দাদা থাকতাম। হোস্টেল এখন বন্ধ রয়েছে। এই যে এখানে খাবার দাবার জায়গা, চারদিকে গেটগুলো সব বন্ধ রয়েছে। এই কলটাতে আমরা সবাই চান করতাম। এটা কুয়া একটা, এই কলটা চিপে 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 জল বার করা হতো। হ্যাঁ, এরকম গিরগিটি, এদিকে
কই ওই যে।
এদিকে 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 এদিকে, এই যে গিরগিটি, এই যে দেখতে পেয়েছিস?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই কলটার উপরে এই দেখ।
কই? এই যে। হ্যাঁ।
চলো, হোস্টেল আগে থেকে অনেক রং ফং করেছে, চকচকা করেছে, কিন্তু হোস্টেল বিল্ডিংগুলো তো একই কালার হয়ে গেছে। স্কুলটা রং করেছে, দারুণ। আমার গাড়ি নিয়ে একবার ঢুকে গেছে, কাউকে বলা বলে কোনো সিস্টেম নাই। আমাদের হোস্টেল বলা কি আবার। চ, তো এসে দেখি তালা মারা আছে, এখন সব বন্ধ আছে, সেগুলো সব কালী পূজার পর খোলা হবে। চলো যাই।
খুব মশা ঢুকছে, এদিকে আয়। এখানে হোস্টেলে আস।
এই গাড়িতে লাইটটা নিবে না, হ্যাঁ মম, গাড়ির লাইটটা নিবে
আমার তো এখন ঘোরাঘুরি কমপ্লিট। গাড়ি নেবেন না আছে তো?
নিমে না, মিডিলে করা নাই মনে হয়।
ও
হ্যাঁ চলে এবার।
হাত ধরো। আমাদের এখন ঘোরাঘুরি কমপ্লিট, তখন একটু খাওয়া দাওয়া তো করতেই হবে অবশ্যই। এখানে খাওয়া দাওয়া করার জন্য চলে এসেছি we love ফুডে, রাস্তার উপরেই পড়ে। হ্যাঁ, তোমাদেরকে দেখাচ্ছি জায়গাটা। এখানে যাচ্ছি, তার আগে আমি একটু গাড়ি লাইটটা অফ করে দিই। চলো দেখি কি খাবার পাওয়া যায় এখানে। আগে একবার এসেছিলাম, এখানে খাবার দামটা খুবই কম লেগেছিলো আগের বার। এবার দেখি কীরকম খাবার করেছে। এখানে অনেকগুলো কটেজ আছে, কটেজ থেকে সবচেয়ে বড় যে কটেজটা, এর মধ্যে যে সবচেয়ে বড় কটেজটা, সেটা আমরা বেছে নিয়েছি, আমরা এখানে বসেও গেছি।
ওখানে রেখেছো?
চল চলে যা। দেখি কি খাবার দাবার ব্যবস্থা করা আছে, লোক আসুক, খাবার অর্ডার দিই। ভাই একবার আসবি রে। এটা হচ্ছে চিকেন ললিপপ, চিকেন 65 আর চিকেন মোমো। সবার খাবার চলে এসছে।
ঝাল না খেলে এমনিই হবে। জল কিন্তু ওটুকুই আছে, আর জল নেই।
খাবারগুলো খুব সুন্দর, দারুণ খেতে। চলো লাস্টের দামটা দেখা যাবে কীরকম কী দাম নিচ্ছে। চলো দেখি আর কি খাবার, আরও দুটো খাবার অর্ডার দিয়েছি, সেগুলো আসুক।
যা মুখ হয়ে যাচ্ছে দেখ।
চাটা আমরা খেয়ে নিই, চা আর কফি আমরা দিয়েছিলো, ওটা খাওয়া হয়ে গেছে। এবার এগুলো এসছে, দেখি খাওয়া যাক।
মুখটা মিষ্টি হলো।
তারপরে এটা হচ্ছে আমাদের মাশরুম, মাশরুম চলে এসছে। এই মাশরুমটা কিন্তু খেতে মনে হচ্ছে দারুণ হয়েছে, গরম, ক্রিসপি।
এই শালা এমনি করে নিচে খাওয়া যায়।
এটা হচ্ছে ড্রাগন, ড্রাগন চিকেন, তাই তো? Chilli dragon. এটাকে মাংসটা কিন্তু একবার নরম। আর এদিক থেকে আমি একটা ললিপপ ট্রাই করি, বড় ঠ্যাংযুক্তটা।